চাইছেন, শান্তির দোয়া একটু চাইবেন। আবার পয়লা বৈশাখ হালখাতা আসবে, পুজোয় প্রার্থনা করবেন। বড়দিনের Good Friday, Easter Saturday গেল, আরো সমস্ত রাজ্যে নতুন দিবসগুলো আসবে বাংলার সাথে সাথে। সবাইকে বলি, একটু প্রার্থনা করবেন যেন বাংলা ভালো থাকে, দেশ ভালো থাকে। দেশ আজকে ভালো নেই। দেশ কি করে ভালো থাকবে? আমাদের এখানে কয়েকজন আমার ভোট ম্যানেজার হঠাৎ এনআইএ গিয়ে 15 জনকে হাওড়া থেকে অ্যারেস্ট করে নিয়ে এলো। কন্টাইয়া গদ্দার বাবু, তিনি নাকি বড় নেতা, 42-এ 42 পাবেন। তাহলে আমার জেলা প্রেসিডেন্টদের এনআইএ নোটিশ দিয়ে তোলা হচ্ছে কেন? কেন নোটিশ পাঠানো হচ্ছে ইলেকশনের টাইমে? একটা জুমলা সরকার।